মোবাইল দিয়ে কিভাবে খুব সহজে ডিগ্রি ভর্তি রেজাল্ট দেখবেন সেই বিষয়টি আজকের ভিডিওতে থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা 2025 সালে ডিগ্রি ভর্তির জন্য আবেদন করেছেন, তো ভর্তির যে রেজাল্টটি আছে সেটির জন্য অনেক সময় অনেক ভোগান্তি পোহাতে হয়, নিজে নিজে কিভাবে রেজাল্ট দেখতে পারবেন সেই বিষয়টি না জানার জন্য। বিশেষ করে আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন তারা অবশ্যই নিজে নিজে নিজের রেজাল্টটি দেখতে পারবেন। তো কিভাবে খুব সহজে নিজের মোবাইল দিয়ে কম্পিউটারের মতো করে রেজাল্ট দেখবেন সেই বিষয়টি আজকের ভিডিওতে থাকবে। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা আমাদেরকে ইনবক্সে নক করতে পারেন। শিক্ষা সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে আমরাই প্রকাশ করে থাকি, আমাদের সাথেই থাকুন। তো চলুন নিয়ে যাই আপনাদেরকে মোবাইল স্ক্রিনে, খুব সহজভাবে দেখাবো আপনাদেরকে কিভাবে রেজাল্ট দেখবেন। তো আপনারা আপনাদের মোবাইল ফোনে চলে আসবেন। মোবাইল ফোনে আসার পর আপনাদের মোবাইল ফোনের স্ক্রিনে যে গুগল ক্রোম যেই অ্যাপসটি আছে অথবা ব্রাউজারটি আছে সেই ব্রাউজারে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনারা সার্চ বার পাবেন। তো সার্চ বারে লিখে দিবেন এনইউ অ্যাডমিশন। তো এনইউ অ্যাডমিশন লেখার পর ইন্টারপ্রেস করে দেবেন অথবা সাইডে যে গো লেখা আছে গোতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আসার পর আপনারা ক্লিক করবেন যে যেই প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন সেটিতে। কিন্তু তার আগে আপনারা আপনাদের উপরে যেই থ্রি ডট আইকনটি আছে এটিতে ক্লিক করে তারপর একটু স্ক্রল করে উপরে নেবেন। উপরে নিয়ে নেওয়ার পর দেখেন ডেস্কটপ সাইট একটি অপশন আছে, এখানে যে টিক মার্ক যে বক্সটি আছে এটাতে ক্লিক করে দিবেন। এই ভুলটাই সবাই করে, এটাতে কেউ ক্লিক করে না, যার কারণে রেজাল্ট দেখতে পারে না, অনেক অনেক সমস্যা হয়। তো এটা করার পর এখন হচ্ছে আপনাদেরকে আপনারা যে কম্পিউটারে যেরকমভাবে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আপনারা এরকমভাবে দেখতে পারবেন। তো এটাতে ক্লিক করার পর আপনাদেরকে যখন এরকম দেখাবে তখন আপনারা একবারে ফার্স্টের যেই ওয়েবসাইটটি আছে এটিতে ক্লিক করে দিবেন। তো এটিতে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে নিয়ে আসবে এরকম একটি ইন্টারফেসে। তো এখানে আসার পর দেখেন যে উপরে যে ডিগ্রি পাস যেই অপশনটি আছে এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পর আপনাদেরকে নিয়ে আসবে এরকম একটি ইন্টারফেসে। তো এখানে আসার পর এই যে দেখতে পাচ্ছেন যে degree pass application log in click here, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর আপনাদেরকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আসার পর আপনারা দিবেন হচ্ছে ওই ভর্তি ফর্মের যেই রুলটি আছে সেই রুলটি এবং যেই পিনটি আছে সেই পিনটি। তো আপনারা যদি প্রথমে যে আমি যেই অপশনটি দেখিয়েছি ডেস্কটপ অপশন, সেটি যদি টিক মার্ক না করতেন তাহলে কিন্তু অন্যরকমভাবে আসতো, এরকমভাবে আসতো। তো এরকমভাবে আসলে আপনারা অনেক সময় রেজাল্ট দেখতে পারবেন না। তো এর জন্য অবশ্যই এটা ডেস্কটপ সাইট যেই অপশনটি আছে এটি ওকে করে নেবেন। তারপর হচ্ছে এখানে পিন যে আছে এবং রুল যে আছে সেটি দিয়ে দিবেন। তো এর জন্য আমি একটি রুল দিয়ে দিচ্ছি, রুল দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে কিভাবে লগ ইন করবেন আর রেজাল্টটা কোথায় থাকবে।
রুল এবং পিন দেওয়ার পর আপনারা লগ ইনে ক্লিক করে দিবেন। তো আমি লগ ইনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন, এটা হচ্ছে কম্পিউটার সিস্টেমের মতো আসে। এখন আপনাদেরকে যে যে স্ক্রিনটি আছে এখানে আপনাদের রেজাল্টটি থাকবে। তো এখান থেকে আপনারা রেজাল্টটি দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবার জন্য শুভকামনা। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদেরকে কমেন্ট করতে পারেন। আসসালামু আলাইকুম।